নমস্কার, আশা করি সবাই ভালো আছো। বহুদিন পর ভিডিও আপলোড করছি, ব্যস্ততার জন্য হয় না। তো অনেকে অনেক ধরনের প্রশ্ন করো, তো উত্তর দিতে পারি না। তো আজকের একটা পার্টিকুলার কোশ্চেন নিয়ে তোমাদের অ্যান্সার দেবো যে পুলিশের চাকরি পেলে কি ঘরে Home District Posting হয়? হাজব্যান্ড ওয়াইফ যদি পুলিশের চাকরি করে, যদি কনস্টেবল হয় বা সাব ইন্সপেক্টর হয়, তাহলে কি একই ডিস্ট্রিক্টে পোস্টিং হয়? তো এই নিয়ে তোমরা বহুবার অনেক প্রশ্ন করেছো, উত্তর দিতে পারিনি। তো আজকে তোমাদের একটা কনসেপ্ট ক্লিয়ার করা দরকার বলে মনে হলো, তাই ভিডিওটা আপলোড করলাম। প্রথমে বলে কি, পুলিশের চাকরি ট্রেনিংয়ের পর তোমার কিন্তু কখনো Home District Posting হবে না, কারণ পুলিশের চাকরিতে কোথাও কিন্তু আমাদের আর দশটা চাকরির মতো এক নয়, এটা মাথায় রাখতে হবে। তাহলে পুলিশের চাকরি কি Home District Posting হয় না? হয়। কীরকম হয়? তুমি যদি কনস্টেবলের চাকরি করো, কনস্টেবলের চাকরি করে হওয়ার পর তোমার যদি পনেরো বছর সার্ভিস হয়ে যায়, ফিফটিন ইয়ার্স, তাহলে তুমি ডিপার্টমেন্টকে প্রেয়ার করতে পারো যে আমার হোম ডিস্ট্রিক্টে পোস্টিং দেওয়া হোক, আমি ফিফটিন ইয়ার্স কমপ্লিট করে ফেলেছি, তাহলে তোমাকে কিন্তু হোম ডিস্ট্রিক্ট নিজস্ব সাব ডিভিশনে কিন্তু পোস্টিং দিতে পারে। আর সেখানে তো হচ্ছে ওয়াইফের ক্ষেত্রে যেটা থাকে, সেটা যদি সে যদি সেই ডিস্ট্রিক্টে যেতে চায় তাকে তাকেও প্রেয়ার করতে হবে, আর সে যদি সেই ডিস্ট্রিক্টের মেয়ে হয় তো তাকেও ফিফটিন ইয়ার্স পার হওয়ার পর তাকে কিন্তু একই প্রসেসে প্রেয়ার করতে হবে। এটা কনস্টেবলের ক্ষেত্রে এটা হয়। কিন্তু যারা অফিসার ধরেন sub inspector, direct sub inspector training করছে, তাদের ক্ষেত্রে কিন্তু এক নয় ভাই, কারণ তাদের ক্ষেত্রে কোনো মতেই হোম ডিস্ট্রিক্ট হবে না। Sub inspector, direct sub inspector যারা পরীক্ষার মাধ্যমে সাব ইন্সপেক্টর হচ্ছে, তাদের কিন্তু কখনোই কিন্তু হোম ডিস্ট্রিক্ট হয় না, খুবই কমই হয়, খুবই মানে হয় না বললেই হয়, কারণ Home District Posting direct sub inspector হয় না। এখানে সেম সেই যদি তার ওয়াইফও যদি সাব ইন্সপেক্টর থাকে তাহলে হয় না। তো এখানে একটা উপায় হতে পারে, তোমরা যদি বোধ যদি একসাথে এক জায়গায় সার্ভিস করতে চাও, তাহলে যদি হোম ডিস্ট্রিক্ট না হয় তাহলে ডিপার্টমেন্টকে প্রেয়ার করতে হবে। ডিপার্টমেন্ট যদি গ্র্যান্ট করে তাহলে তোমাদের তাহলে নিয়ারেস্ট কোনো জায়গায় সেখানে যদি ডিপার্টমেন্ট মনে করে সেখানে একসাথে পোস্টিং দিতে পারে, বা একই থানায়, বা থানায় তো একই চান্সেস কম থাকে, হয়তো একই জোনে বা একই ডিস্ট্রিক্টের মধ্যে কিংবা একই সাব ডিভিশনেও চাকরি করতে পারো। এটা ডিপেন্ড করছে তোমার প্রেয়ারের উপর, যদি আমাদের সুপিরিয়ার অথরিটি যারা আছে তারা যদি যেটাকে যদি অ্যাপ্রুভ করে তো। তো এটাই নিয়ে বলবো। আর যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে তো প্রশ্ন করবে। তো আমি এইভাবে ছোটো ছোটো ভিডিও তোমাদের এবার থেকে দিতে থাকবো। ভালো থেকো, সুস্থ থেকো, অল the best.